রহমান রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বলরামপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের সভাপতির আসন অলঙ্কৃত করেছেন আপনাদের বলরামপুর ইউনিয়নের কৃতি সন্তান, বারবার বলরামপুর ইউনিয়নের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বারবার নির্বাচিত সভাপতি, ঢাকার বিশিষ্ট ব্যবসায়ী জনাব মুজাম্মেল হক মজনু পাঠান। আজকের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন আমাদের সকলের প্রিয় মুখ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুমিল্লা উত্তর রাজনৈতিক জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক, তিতাস উপজেলার কৃতি সন্তান জনাব আখতারুজ্জামান সরকার। আজকের সংবর্ধিত ব্যক্তি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্বচ্ছ রাজনীতিবিদ, সাবেক ছাত্র দলের সোনালী ফসল, ছাত্র দলের সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিতাস উপজেলা শাখার সম্মানিত আহ্বায়ক সভাপতি জনাব ওসমান গনি ভূঁইয়া। আজকে বিশেষ অতিথি আসন অলঙ্কৃত করেছেন আমাদের তিতাস উপজেলার কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিতাস উপজেলা শাখার প্রতিষ্ঠাতা সভাপতি, ভারপ্রাপ্ত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিতাস উপজেলা শাখার সাবেক যুগ্ম আহ্বায়ক জনাব দানবের আলী হোসেন মোল্লা। আজকে আমাদের এখানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন আপনাদের গাজীপুরের তিতাস উপজেলার কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক সাংগঠনিক সম্পাদক, তিতাস উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক জনাব কাজী কবির হোসেন সেন্টু। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বলরামপুর ইউনিয়নের কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক যুগ্ম আহ্বায়ক, বাতাকান্দি বাজারের বিশিষ্ট ব্যবসায়ী জনাব মোহাম্মদ আখতারুজ্জামান। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল হরিপুর মুন্সী ফজলুর রহমান সরকারি কলেজের সাবেক ভিপি, নারান্দা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিতাস উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক জনাব ভিপি আখতারুজ্জামান। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিতাস উপজেলা শাখার তথা বলরামপুর ইউনিয়নের নবনির্বাচিত সাধারণ সম্পাদক, আজকে যিনি সঞ্চালনের দায়িত্বে আছেন জনাব আব্দুল সাত্তার। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুগ্ম আহ্বায়ক জনাব ডক্টর গোলাম মহিউদ্দিন জিলানী। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিয়ারকান্দি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুগ্ম আহ্বায়ক জনাব এমদাদ হোসেন আখন। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিতাস উপজেলা শাখার আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য, জিয়ারকান্দির নবনির্বাচিত সভাপতি জনাব মোহাম্মদ মকবুল হোসেন সরকার। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিতাস উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক, জগৎপুরের কৃতি সন্তান, সাবেক জনতা ব্যাংকের ম্যানেজার জনাব মোহাম্মদ হাজী মকবুল হোসেন। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিতাস উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক জনাব আবু নেসার ভূঁইয়া। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক যুব দলের সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ বুলবুল আহমেদ। উপস্থিত আরো অনেক নেতৃবৃন্দ আমাদের এই এখানে উপস্থিত আছেন। আসলে এই আবহাওয়ার কারণে অনেক নেতৃবৃন্দকে বক্তৃতা দিতে পারি নাই। আমাদের মাঝে উপস্থিত আছেন গৌরীপুর বিলকিস মোশাররফ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আপনাদের এই গাজীপুরের কৃতি সন্তান জনাব মোহাম্মদ ওহিদুর রহমান ভূঁইয়া সহ আমাদের উপস্থিত বিভিন্ন অঙ্গ সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক বৃন্দ এবং বিভিন্ন ওয়ার্ড থেকে আগত আমার প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, আপনারা আমার সংগ্রামী সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। আজকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিতাস উপজেলার পক্ষ থেকে আজকে এই নবনির্বাচিত কমিটির সভাপতি জনাব ওসমান গনি ভূঁইয়া এবং আমি সাধারণ সম্পাদক মেহেদী হাসান ভূঁইয়াকে সংবর্ধনার আয়োজন করেছেন, সেজন্য আমি আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা যারা আজকের এই সংবর্ধনার আয়োজন করেছেন, আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গত 27 তারিখে আমাদের দ্বিবার্ষিক কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে। সেই অনুষ্ঠিত এই কাউন্সিলে আপনারা এই বিভিন্ন ইউনিয়ন থেকে এই 71 জন করে প্রায় 650 জন কাউন্সিলর এখানে উপস্থিত হয়েছেন, প্রায় 200 ডেলিগেটর এখানে উপস্থিত হয়েছেন। আপনারা সেই উপস্থিতির নেতৃবৃন্দ, আপনারা আমাদেরকে যে 27 তারিখে যে সম্মান দেখিয়েছেন, যে আমাদেরকে এই বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমাদেরকে সভাপতি এবং সাধারণ সম্পাদক নির্বাচন করেছেন, সেই জন্য আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় নেতৃবৃন্দ, আসলে আপনারা ফুল দেওয়ার জন্য আপনাকে আমাদেরকে এখানে ডেকেছেন। আসলে ফুল দেওয়ার পূর্বে অনেক নেতৃবৃন্দ, যেমন গাজীপুরের বলরামপুর ইউনিয়নের সভাপতি জনাব মোজাম্মেল হক মজনু এবং সাধারণ সম্পাদক জনাব এম এ সাত্তার বলেছিল যে আমরা ফুল দিতে আপনাদের অফিসে আসবো, আপনারা যেখানে আছেন কোথায় আছেন বলেন, আমরা বলরামপুর ইউনিয়নের নেতৃবৃন্দ আমরা আপনাদেরকে ফুল দিতে আসবো। তখন তাদেরকে আমরা বললাম, আসলে এই 27 তারিখে বলরামপুর ইউনিয়নের নেতৃবৃন্দ, বিশেষ করে 71 জন যে ডেলি কাউন্সিলর বৃন্দ ছিলেন, ডেলিগেটর বৃন্দ ছিলেন, তারা এই 27 তারিখে আমাদেরকে বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচন করেছেন। যদি ওই দিন তারা আমাদেরকে নির্বাচন না করত, তাইলে আমরা আজকে এখানে দাঁড়িয়ে সভাপতি এবং সাধারণ সম্পাদকের পরিচয় দিতে পারতাম না। আজকে তারা আমাদেরকে সম্মানিত করেছেন। আমরা ফুল দেওয়ার জন্য আমরা বলরামপুর ইউনিয়নে গিয়ে যে সকল ডেলিগেটর বৃন্দ, বিএনপির নেতৃবৃন্দ, কাউন্সিলর বৃন্দ আমাদেরকে নির্বাচিত করেছেন, তারা ফুল দেওয়ার জন্য আমরা তাদের এখানে ফুল দিতে যাব। সেই জন্য আজকে আমরা আপনাদের এখানে এসেছি। আজকে আমাদের জন্য যে ফুল আপনারা আমাদের জন্য এনেছেন, এই ফুল আমরা বলরামপুর ইউনিয়নের নেতৃবৃন্দকে উৎসর্গ করলাম। প্রিয় নেতৃবৃন্দ, আমি আবারও যারা এই সুন্দর আয়োজন করেছেন, সংবর্ধনার আয়োজন করেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বলরামপুর ইউনিয়নের সকল নেতৃবৃন্দকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আরেকটি কথা বলতে চাই, আপনারা জানেন যে বিগত 37 বছর এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের কারণে আমরা নির্যাতিত ছিলাম, নিপীড়িত ছিলাম, বাড়িতে ফ্যামিলি নিয়ে ঘুমাইতে পারি নাই, আন্দোলন করেছি, মামলা খেয়েছি, হামলা খেয়েছি। আজকে একটি সুন্দর পরিবেশ হয়েছে, আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ার সামনে একটি নির্বাচন হবে, অচিরেই আমাদের এই বর্তমান যে সরকার একটি নির্বাচনের ডেট দেবেন। এই 17 বছর যে আমরা আন্দোলন করেছি, যে সংগ্রাম করেছি, এখন একটি সুযোগ এসেছে আমাদের এই ফল ভোগ করার জন্য। কি ফল ভোগ করতে চান না আপনারা?
ফল ভোগ করতে হলে আরেকটু কষ্ট করতে হবে আমাদেরকে। আজকে জানেন এই গণতান্ত্রিক প্রক্রিয়া, এই যে ফ্যাসিস্ট 78 বছর একটি সরকার ক্ষমতায় ছিল, তাদের কিন্তু জনগণ ভোট দেয় নাই। তারা নির্যাতন করে, নিপীড়ন করে, দিনের ভোট রাতে করে, চুরি করে তারা ক্ষমতায় এসেছে। আমরা এইভাবে ক্ষমতায় আসতে চাই না। আমরা চাই জনগণের ভোটে, মা বোনদের ভোটে, কৃষক শ্রমিক জেলেদের ভোটে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেভাবে মানুষ ভোট দেওয়ার, সকাল 8টায় নির্বাচন শুরু হবে, সন্ধ্যা 4টার সময় নির্বাচন শেষ হবে, এই ধরনের প্রক্রিয়া আমরা ক্ষমতায় আসতে চাই। কি বলেন আপনারা? আমরা ভোট চুরি করে ক্ষমতায় আসতে চাই না। কি বলেন আপনারা? তাইলে ক্ষমতায় আসতে হলে আমাদের যে 17 বছর যে অসম্পূর্ণ কাজগুলো রয়ে গেছে, তাইলে আমাদের নেতা নির্বাচন করতে হবে না? তাইলে আমাদের নেতাকে সংসদে পাঠাতে হবে না? তাইলে আমাদের যে তিতাস উপজেলা প্রতিষ্ঠিত করেছেন প্রিয় নেতা জননেতা ডক্টর খন্দকার মোশাররফ সাহেবকে আমরা সংসদে দেখতে চাই। সংসদে দেখতে হলে আমাদের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে সকল নেতৃবৃন্দ আছেন, আপনারা ঘরে বসে থাকলে হবে না, আমাদের আরেকটি সংগ্রাম করতে হবে। সংগ্রামটা কি? সংগ্রামটা হচ্ছে ভোটের সংগ্রাম। ভোটের সংগ্রামের জন্য কি সবাই প্রস্তুত আছেন? প্রস্তুত থাকতে হলে আমাদের যে মা বোনেরা আছে তাদেরকে বাড়িতে বাড়িতে গিয়ে, যে ভাইরা আছেন রিক্সা, কৃষক শ্রমিক জেলে যারা আছেন তাদেরকে বুঝাইতে হবে এই দেশ উন্নয়ন করতে হলে বিএনপি সরকারকে ক্ষমতায় আনতে হবে। এই তিতাসের উন্নয়ন করতে হলে ডক্টর খন্দকার মোশাররফ সাহেবকে ক্ষমতায় আনতে হবে। তাহলে এই মা বোনদেরকে কি করতে হবে? বুঝাইয়া এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদেরকে ভোটের ব্যবস্থা করতে হবে। তাহলে এই আন্দোলনের জন্য আমরা সবাই প্রস্তুত আছি। সবাইকে আমি আবারও আজকের এই আয়োজন থেকে যারা এই সুন্দর আয়োজন করেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমার প্রিয় নেতা ডক্টর খন্দকার মোশাররফ সাহেবের জন্য আগামী গণতান্ত্রিক প্রক্রিয়া ভোট চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আপোষহীন দেশ নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন জিন্দাবাদ, আগামী দিনের অভিভাবক জননেতা ডক্টর খন্দকার মারুফ সাহেব জিন্দাবাদ। সকলকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।